গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ রাজশাহী মহানগরীতে বিভিন্ন অপরাধের অভিযোগে মোট ১৮ জনকে আটক করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে ৬ জন, মাদক মামলায় ২ জন, অন্যান্য অপরাধে ৩ এবং ওয়ারেন্টভুক্ত ৭ জনকে গ্রেফতার করা হয়। নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে গ্রেফতারকৃতরা হলেন নবিবুর রহমান নবী, শাহরিয়ার আল মামুন সোহান, আকিফ ই রাব্বি আবির, সাইদ হাসান তুষার, ফয়সাল মাহমুদ তামিম ও হাসান আলী শান্ত। এদের মধ্যে নবী রাজশাহী মহানগরীর পবা থানার গয়রা এলাকার মৃত ইসমাইল হোসেনের ছেলে। সে পারিলা ইউনিয়নের আওয়ামী লীগের সাবেক সেক্রেটারি। সোহান একই থানার মহানন্দাখালী দক্ষিণপাড়া এলাকার মৃত এনামুল হকের ছেলে। সে নওহাটা পৌরসভার ছাত্রলীগ কর্মী। আওয়ামী লীগ কর্মী আবির বোয়ালিয়া মডেল থানার সাগরপাড়া এলাকার মৃত গোলাম নবীর ছেলে। তুষার কর্ণহার থানার সরিয়াকড়ি পশ্চিমপাড়া এলাকার তোফাজ্জল হোসেনের ছেলে। তামিম সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার নিশিবয়রা এলাকার আব্দুল হামিদের ছেলে এবং শান্ত একই থানার লক্ষ্মীপুর এলাকার সোহ আলম মণ্ডলের ছেলে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।